পড়বো? আজকে আমরা গল্প পড়বো হচ্ছে সাদা প্রজাপতি। হ্যাঁ, সাদা মেঘ, মেঘ থেকে নামলো এক সাদা প্রজাপতি। সাদা মেঘ, বৃষ্টি হওয়ার আগে মেঘ হয় না? হ্যাঁ, সেই মেঘ থেকে নামলো এক সাদা প্রজাপতি। তারপর উঠতে শুরু করলো, মেঘ থেকে বেরিয়ে এসে উঠতে শুরু করলো। কে বলো তো? প্রজাপতি। উঠতে উঠতে নদীর পার হলো। উঠতে উঠতে কি হলো? নদী পার হলো। কে বলো তো? প্রজাপতি। উঠতে উঠতে নদী পার হয়ে গেল। কে বলো তো? কোন প্রজাপতি? এবার সে বন পার হলো, বন। এরপরে বন পার হলো, মাঠ পার হলো। হঠাৎ দেখলো এক ঝাঁক রঙিন প্রজাপতি। এক ঝাঁক রঙিন কি দেখলো? রঙিন প্রজাপতি। ওদের গায়ে জামা, মাথায় টুপি, কাঁধে ব্যাগ আর হাতে রঙিন পেন্সিল। হাতে কি দেখতে পেল? ওদের গায়ে জামা, মাথায় টুপি, কাঁধে ব্যাগ আর হাতে রঙিন পেন্সিল। সাদা প্রজাপতি কি দেখতে পেল? এক ঝাঁক রঙিন প্রজাপতি। সাদা প্রজাপতি কি দেখতে পেল? এক ঝাঁক রঙিন প্রজাপতি। তাদের গায়ে লাল নীল জামা পরা, তারপরে মাথায় টুপি পরা, কাঁধে ব্যাগ, তারপরে আর কি, হাতে রঙিন পেন্সিল। সাদা প্রজাপতি ওদের কাছে গেল। সাদা প্রজাপতি উড়তে উড়তে তাদের কাছে গেল। রঙিন প্রজাপতিদের দেখে অবাক হলো, বলল, তোমরা এভাবে কোথায় যাও? সাদা প্রজাপতি বলল, তোমরা এভাবে কোথায় যাও? এরপর রঙিন প্রজাপতিরা বলল, রঙিন প্রজাপতিরা কি বলল? রঙিন প্রজাপতিরা বলল, আমরা স্কুলে যাই, তুমি যাবে? সাদা প্রজাপতি বলল, হ্যাঁ, আমিও যেতে চাই। রঙিন প্রজাপতিরা কি বলল? তারা কোথায় যাচ্ছে? স্কুলে যাচ্ছে। তখন সাদা প্রজাপতি কি বলল?
তোমরা স্কুলে যাচ্ছ, আমাকেও নেবে, তাই না? হ্যাঁ। তখন রঙিন প্রজাপতিরা কি বলল? হ্যাঁ, তোমাকে নেব। হ্যাঁ। এরপর কি হলো দেখো তো। তখন এক রঙিন প্রজাপতি বলল, তোমার জামা কই? কাকে বলল?
তোমার জামা কই?
কাকে বললো এই কথা? হ্যাঁ, রঙিন প্রজাপতি সাদা প্রজাপতিকে বলল, কারণ সবারই জামা আছে, কিন্তু সাদা প্রজাপতির কোনো জামা নেই।
জামা আমার আগে জামা ছিল না আমার।
হ্যাঁ, তখন রঙিন প্রজাপতি বলল, তোমার জামা কই, টুপি কই, ব্যাগ কই, রঙিন পেন্সিল কই? সাদা প্রজাপতি বলল, তাই তো। সাদা প্রজাপতি কি বলল? তাই তো, আমার জামা, টুপি, ব্যাগ, পেন্সিল কিছুই নেই। কে বলল?
সাদা প্রজাপতি।
সাদা প্রজাপতি বলল, আমার জামা, টুপি, ব্যাগ, পেন্সিল কিছুই। এখন কি করা যায়? কি করা যায় এখন? এক সাদা প্রজাপতি এক রাজা দেখতে, সাদা প্রজাপতি এক বাজার দেখতে পেল। সাদা প্রজাপতি কি দেখতে পেল? বাজার দেখতে পেল। বাজারে অনেকেই কেনাকাটা করছে। সাদা প্রজাপতি কি দেখতে পেল? হঠাৎ করে একটা বাজার দেখতে পেল। বাজারে অনেকেই কেনাকাটা করছে।
এই যে
সাদা প্রজাপতি জামার দোকানে গেল। দোকানদারকে বলল, তোমার কাছে লাল জামা আছে? সাদা প্রজাপতি কি বলল দোকানদারকে?
তোমার কাছে কি
তোমার কাছে কি লাল জামা আছে?
কি লাল?
তখন দোকানদার কি বলল বলো তো? দোকানদার বলল, এই নাও লাল ফুলের লাল জামা। দোকানদার তাকে লাল ফুলের একটা লাল জামা দিল।
দিল
দোকানদার তাকে কি ফুলের জামা দিল?
লাল ফুলে।
লাল ফুলের লাল একটা জামা দিল। সাদা প্রজাপতি লাল জামা কিনলো। এরপর সে প্রথমে কি কিনলো সাদা প্রজাপতি? লাল ফুলের লাল জামা। এবার সে টুপি কিনতে টুপির দোকানে গেল। দোকানদারকে বলল সে, তোমার কাছে কি নীল টুপি আছে? দোকানদারকে কি বলল?
তোমার কাছে কি নীল টুপি আছে?
তোমার কাছে কি নীল টুপি আছে? দোকানদার বলল, এই যে তোমার নীল পাপড়ির নীল টুপি। সাদা প্রজাপতি একটা কি কালারের টুপি কিনলো? নীল রঙের টুপি।
এবার সে গেল ব্যাগের দোকানে। তোমাদের প্রত্যেকের একটা করে স্কুল ব্যাগ আছে না? এক একজনের এক এক কালারের ব্যাগ, তাই না? হ্যাঁ। এবার সাদা প্রজাপতি গেল ব্যাগের দোকানে। সাদা প্রজাপতি কোথায় গেল? ব্যাগের দোকানে। দোকানদারকে বলল, তোমার কাছে সবুজ ব্যাগ আছে?
সবুজ ব্যাগ আছে।
কি রঙের ব্যাগ খুঁজলো প্রজাপতি?
লাল রঙের।
সবুজ রঙের। দোকানদার বলল, এই যে সবুজ পাতার সবুজ ব্যাগ। সাদা প্রজাপতি সবুজ ব্যাগ কিনলো। সাদা প্রজাপতি সবুজ ব্যাগ কিনলো। ফারিহা, গল্প শুনছো তুমি? তো সাদা প্রজাপতি গেল রঙিন পেন্সিল কিনতে। সাদা প্রজাপতি কোথায় গেল? সাদা প্রজাপতি গেল রঙিন পেন্সিল কিনতে। দোকানদারকে বলল, তোমার কাছে হলুদ পেন্সিল আছে? দোকানদার বলল, এই যে নাও তোমার হলুদ পেন্সিল। সাদা প্রজাপতি হলুদ পেন্সিল কিনলো। এরপর সাদা প্রজাপতি নতুন সাজে উড়ে চলল। সাদা প্রজাপতি কি করলো?
উড়ে চল।
উড়ে চললো স্কুলের দিকে। কোথায় গেল? স্কুলের দিকে। স্কুলটা কোথায় জানো?
না।
সূর্যমুখী ফুলের মাঠে। সূর্যমুখী ফুল চিনো? সূর্যমুখী ফুলের রং কি বলো তো? হলুদ। ইয়েস। স্কুলটা কোথায়? সূর্যমুখী ফুলের মাঠে, প্রজাপতিদের স্কুল। সূর্যমুখীর ফুলের মাঠে হচ্ছে প্রজাপতিদের স্কুল। রঙিন প্রজাপতিদের পাশে গিয়ে বসলো সাদা প্রজাপতি। রঙিন প্রজাপতির পাশে গিয়ে কে বসলো? সাদা প্রজাপতি। রঙিন প্রজাপতি কার পাশে গিয়ে বসলো বলো তো? সাদা প্রজাপতি। হ্যাঁ। তারপর প্রজাপতিরা এই শোনো, গল্প শোনো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তারপর প্রজাপতিরা ফুলে ফুলে গান গাইতে লাগলো দুলে দুলে। তারপর প্রজাপতিরা কি করতে লাগলো? ফুলের উপরে দুলে দুলে গান গাইতে লাগলো। তাহলে স্কুলে আসার আগে আমাদের কি কি করতে হবে? ব্যাগ গোছাতে হবে, জামা কাপড় পরতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, তাই না? তারপরে পেন্সিলটা নিতে হবে, তারপরে হ্যাঁ, তাহলে স্কুলে আসার আগে আমাদের সুন্দরভাবে পরিপাটি হয়ে স্কুলে আসতে হবে। আচ্ছা, তোমরা বলো তো, আজকে যে গল্পটা আমরা শুনলাম সেই গল্পের নাম কি? সুন্দর করে বলো। সাদা প্রজাপতি, তাই না? হ্যাঁ, বলো তো এই সাদা প্রজাপতি প্রথম কোথা থেকে বের হয়েছিল? আসলেই কি আকাশ থেকে? তাহলে সাদা প্রজাপতিটা কোথা থেকে বের হয়েছিল? সাদা মেঘ থেকে, তাই না? হ্যাঁ, সাদা মেঘ থেকে বের হয়ে উড়তে উড়তে তার সাথে কাদের দেখা হলো? পরীর সাথে। তাহলে রঙিন প্রজাপতিদের সাথে, তাই না? সাদা প্রজাপতি স্কুলে যাওয়ার জন্য কি রঙের জামা কিনলো? ভালো করে বলো। লাল রঙের। কি রঙের ব্যাগ কিনলো সাদা প্রজাপতি? হ্যাঁ, সবুজ রঙের, নীল রঙের, তাই না? নীল রঙের টুপি। আর কি রঙের পেন্সিল? হলুদ রঙের পেন্সিল। Very good. তাহলে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। একটা হাততালি দিয়ে আমরা শেষ করি গল্প বলা।